হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8:10 আর আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর ভ্লগের শুরুটা অবশ্যই আমার গাছের প্রথম গাঁদা ফুলটা দিয়ে। ভাবলাম আজকে ফুল দিয়ে ভ্লগটা শুরু হোক। সকালের মিষ্টি রোদটা এসে পড়বে এবার ঘরে, একটু হলেও পড়বে। আর আমি বসে গেছি আমার দ্বিতীয় রাউন্ডের চা নিয়ে।
চলে এসেছি, কিন্তু গানও চলছে, মাও কাজ করছে, আমি বুঝতে পারছি, কিন্তু মা কোথায়? ও মা, এখনো সাড়া পাইনি। মা এখানে? এমা এখানে আছে, এই যে কোথায় দেখি একটু এসো।
এবার আমি তো এখানে দাঁড়িয়েছিলাম, ঢুকতে দেখতে পেলাম না তো। এবার মা মেয়েতে এক কাপ চা খাবো। আর আমার মায়ের চা খাওয়া হয়ে গেছে, মা এবার বাড়ি চলে যাবে, ওই যে আর দাঁড়াবে না। বাবু বলিয়ে কি পেপার নাও, ওই তো সোফায় রাখা। তোমার ভাইটি কোথায়? গুণধর ভাইটি এসে ফেলেছে, ওঠেনি? দাঁড়া দাঁড়া, স্কুলটা খুলতে দে। জল খাবার দেবো মা, দাঁড়া।
চলো।
বাবি, বাবি, বাবাকে ডাক মা। আজকের জলখাবার হচ্ছে ডিম সেদ্ধ, পাউরুটি, কলা, আর সৌভিকেরটা একটু কড়া করে টোস্ট করে দিয়েছি। এই যে লেটুরানি, সবার খাওয়া হয়ে গেল, এখনো বসে আছে। এইখানে রাখলুম ফোনটা, চললাম জামা কাপড় মেলতে। শীতলদা চলে গেছে ভাইজাগ, আবার আসবে দিন দশেক বাদে, এসে ঢিপ করে একটা প্রণাম। বুড়ি এসেছে আজকে, কিন্তু ওর শরীরটা ভালো নেই তো, সেজন্য আমি কাজকর্ম করেই নিয়েছি। একটা মানুষ অসুস্থ জেনেও তার জন্য সব কাজ ফেলে রাখাটাকে কি? এদিকে আকাশটা কি সুন্দর লাগছে না? ক্যামেরায় যতটা সুন্দর লাগছে এমনি অতটা বোঝা যাচ্ছে না। আমি বেরোবো, আমি যাবো টেকনো, বাবির কয়েকটা পেন টেন কেনার আছে, আর যাবো একটু বাজার কলকাতা।
পিটপট ফেটে উঠছে। ছাড়াই হ্যাঁ একটা।
এই সিটপট দেখলেই আমার মনে হয় ছাড়াই, ছাড়িয়ে বসাই, কিন্তু আর সম্ভব না, প্রচুর গাছ হয়ে গেছে। আর গাছ বসালেই তো শুধু হবে না, আমি তো বসিয়ে দিতেই পারি, কিন্তু এগুলোকে তো মেনটেন করতে হবে। আর জল দিতেও অনেকটা সময় চলে যায়, অনেকগুলো গাছ তো। আর আমাদের তো বালতি মগে করে জল দেওয়া, পাইপ কিনেছে যতবারই ইঁদুরে কেটে একদম শেষ করে দিয়েছে। এবার প্রত্যেক দিন ওই নিচে নামানো ওপরে তোলা খুব ঝামেলার, বড় পাইপ না। এবার কিন্তু পাইপ কেনা যেতে পারে, কারণ এই ঘরটা ভালো করে একদম মেরামত করে নিল তো দাদা, আর জানলায় নেটও মেরে দিয়েছে, ইঁদুর আর কোনোভাবেই ঢুকতে পারবে না, জানলা দিয়েও না, দরজাতেও টিন মেরে দিয়েছে। তাহলে এই ঘরটা এবার পাইপ কিনে রাখা যাবে। সৌভিককে বলবো এবার পাইপ কিনে নিতে, তাহলে কিন্তু জল দেওয়ার ব্যাপারটা অনেকটা সহজ হয়ে যাবে।
বাজার কলকাতা আর টেকনো।
হ্যাঁ, কিছু আমার জিনিস কেনার আছে আর বাজার কলকাতায়।
তোরই তো কেনার আছে।
চলো
কিছু আমার জিনিস কেনার আছে, আবার কি?
চলো বেশি বেশি কেনে।
আমরা বেরিয়ে পড়েছি। এই টুপিটা পরতে বলেছি বলে এরকম বলছি।
বাজার কলকাতায় আমার দু তিনটে জিনিস কেনার ছিল, ঝটপট করে সেগুলো কেনা হয়ে গেল। ভালোই অফার চলছে কিন্তু বাজার কলকাতায় উইন্টার গার্মেন্টসের ওপর। আর এখান থেকে বেরিয়ে টেকনো তো একদম সামনেই দু পা, এটুকু তো হেঁটেই চলে যাব। এবার দেখি বাবির কী কী সব কেনার আছে, বলছে কদিন ধরেই বলছে মা একটু চলো, মা একটু চলো, অবশ্য নিজেই সময় করে উঠতে পারছিল না।
আর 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 এটা ভালো হবে, ম্যাকের মাঝেরটা। আর এক রকমের পেন না,
হয়ে গেছে আমাদের কাজ, কিন্তু ঝটপট হয়ে গেছে, আধ ঘন্টাও লাগেনি, তাই তো?
না। হ্যাঁ,
বাজার করবি? আমি এই বাজারেই বাজার করতে এসেছিলাম।
ওহো, আমি জানি না,
জানিস না বলেই তো আমাকে বলতে হচ্ছে।
আমি জানি। আমিও এই বাজারে একবার বাজার করতে এসেছিলাম।
যা ফলের বাজার যাবি?
বাইরে যেতে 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 এক ছড়া কলা তুলে ধরবো কি করে?
হ্যাঁ, এটা বাজার, যার জন্য আনা তার পছন্দ হয়েছে, জড়িয়ে বেঁধে নিয়েছে, ট্যাগ সমেত বেঁধে ফেললো। আমার স্টোল সবসময় মাথায় বেঁধে বেঁধে ঘুরছে, আমি যেন মাফলার এনে দিলাম। বাবির জিনিসপত্র, পেন, চ্যানেল ফাইল, মার্কার আর এনেছি।
দেখাও।
সবিকের মোজা লাগতো, মোজা নিয়ে এসেছি, তিনটে আছে। আর একটা টুপি নিলাম,
ইয়েস,
টুপিটা দেখে ভালো লাগলো নিলাম। যার জন্য আনা তার দেখা হয়ে গেছে, তার পছন্দ হয়েছে।
মেনু দেখান।
মা অনেক তো।
গুড ডাইস তুলে নিয়েছি দুটো আগে। আর কি আছে গো? পালিয়ে ওরা তোকে নামতে হবে রে।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল, কুড্ডাই ভাজা, আমার চাকা চাকা আলু ভাজাটা।
মাছ আছে।
নেমে গেছে, আমি যেতেই দুটোই নেমে গেছে। এইবার এবার এবার তো আলু ভাজা হয়েছে।
হ্যাঁ, আলুটা মাসি ভাজতে ভুলে গেছিলাম, ভেজে আনলাম। আর আমার একটু চাকা চাকা করে আলু ভাজা খেতে ইচ্ছে করছে।
সুন্দর। বাকিগুলো তো
এই আলু ভাজাটা হচ্ছে জন্মদিন স্পেশাল, মানে যেদিন জন্মদিন থাকে কারোর সেদিন এইভাবে আলু ভাজা হয়।
হ্যাঁ, আমার প্রি বার্থডের জন্য বাজলো না,
আমার পোস্ট বার্থডের জন্য ভেজেছি।
আমারটা বেশি কাছে এখন।
খুব সুন্দর হয়েছে।
বাবা আগিয়া কেসে বুঝিয়ে দিতা হ্যায়।
কিন্তু টুপিটা ময়লা হবে কিনা বুঝতে পারছি না তোমার।
আমি কাটবো।
সিরিয়াস টক্স। সুন্দর রোদ, যদিও আমি রোদ ভালোবাসি না।
ও বাবিলা, আমি বেরোলাম, তুমি আয়েগা উসকে বাদ আমি বেরোয়েগা, ঠিক আছে? টাটা। মনু পাতা হ্যাঁ তো 4.5 ঘন্টা, এই 4.5 ঘন্টা বলছি, 4:30 পর্যন্ত ঘুমিয়ে নে।
না না
দেখতে পাচ্ছি না তোমায়, বেরোলাম আমি। কোথা থেকে সাড়া দিচ্ছে কে জানে।
আজকেও আমি একাই যাচ্ছি। একা যাচ্ছি মানে তৃপ্তি যাবে না তা নয়, তৃপ্তি আসছে, একটু বাদেও আসছে। আজ আমরা করব হেভি ওয়েট ট্রেনিং। প্রথমে আমরা শুরু করব বেঞ্চ প্রেস দিয়ে, সেজন্য দুদিকে এখন আমরা ওয়েটগুলো চাপাচ্ছি। আর এই যে স্যার তদারকি করে বেড়াচ্ছেন। আমাদের মিলিটারি প্রেসটা করতে করতেই তৃপ্তি চলে এসেছে। আর পাশে একজন প্রচণ্ড হেভি ওয়েট নিয়ে ওয়ার্কআউট করছিল, সেটা দেখে তৃপ্তির অবস্থা দেখো।
বাবা, এই যে কি হলো?
এরপর ডেড লিফট, তন্ময়কে চেঁচিয়ে ডাকলাম যে তন্ময় এসো দেখো ঠিকঠাক হচ্ছে কি না। তন্ময় এলো, দেখে বলল হ্যাঁ একদম ঠিকঠাক হচ্ছে, পরের সেটে ওজন বাড়াবো, তবে খুব বেশি না।
টাটা। এসে গেছি বাড়ি, খাবো চা, খেয়ে রেডি হব। 7:10-15 নাগাদ যাবো। মিলিদি ফোন করে বললো অত দেরি করিস না, তাড়াতাড়ি আয়। আমার 7টা বাজবেই, কিচ্ছু করার নেই।
মিলিদির বাড়ির ভ্লগ তো আলাদা করে আমি দিয়েই দিয়েছি। এবার মিলিদির বাড়ি থেকে ফেরার পর
আমি যে মাফলারটা কিনে এনে দিলাম,
দোকানে রস টস লেগে যাবে বলে পরিনি,
তা কি হয়েছে?
আগামী দিন থেকে পরবো। কেমন হলো প্রোগ্রাম?
ওরে বাবা, দারুণ আনন্দ হয়েছে।
বাবি
দারুণ।
আলুর পরোটা, চপ, গোকুল পিঠে, চা, রসগোল্লা। সিরিয়ালটা ভুলভাল বলা হলো।
আরে বলতে গেলাম চা রসগোল্লাটা। বাজে 10:30, এখনো বাজেনি 10টা।
আমি কাঁদছি না, হ্যাঁ আমি কাঁদছি না।
হ্যাঁ
আমাকে ভূতনি ভূতনি পেতনি কি সব বলেছে
এই ভয়েসটা
এই যে
হ্যাঁ ভূতনির মতো হয়ে আছে।
চোখের কাজল দেখে।
ভূত এসছে, ভূতনিকে দেখতে।
মঞ্জুলিকা
হাই ভূত, ভূতু।
আজকে ভূতু, আগের দিন ভোম্বল।
ভোম্বল বলিনি আমি এখনো অবধি, ব্লগে প্রমাণ আছে, নিজের
ভোম্বলই বলেছিলিস তুই।
ব্লগে কতটুকু দেখা যায়? 24 ঘন্টা,
হ্যাঁ
ভিডিও আছে।
24 ঘন্টার মধ্যে তো 14 মিনিট দেখা যায়।
তা 14 মিনিট তো থাকে।
24 × 8 আওয়ার তুই আমার পেছনে লাগিস।
তুমি গুণ করো না, তুমি ছেড়ে দাও অঙ্ক, তুমি ছেড়ে দাও।
লাগা দেখি স্কিন কেয়ার কর দেখি।
দেবাশিসের একটা ছোট্ট আবদার যে আর একবার স্কিন কেয়ার কর।
আমি স্কিন কেয়ার করছি, আমি ব্লাশ লাগানো।
হ্যাঁ করুক বে, কর কর কর।
এই তো এটা নিতে হবে, দিয়ে
কেমন করে দেখ, কেমন করে।
এবার এটা দিয়ে দাঁড়াও, এবার এইটাকে, আরে দাঁড়াও, আরে
এটা কে রে?
আরে এটাকে এবার মাচ করতে হবে। উফ করতে দাও।
আচ্ছা
এটা পাহাড়ে গিয়েও তো করেছিলাম, দিয়ে তার উপর দিয়ে পাউডার দিয়ে ওটাকে অ্যাডজাস্ট করতে হবে। আপাতত লাল মুখো বাঁদর লাগছে না।
আচ্ছা আমি করে দিতি, আমি ভালো পারি, আমি শিখে এসেছি। দেখ একবার,
লাল মুখ হনুমানগুলোর কাছ থেকে শিখে এসেছিস?
নিজেই তো হনুমান, আবার কি শিখবে?
দেখ একবার, দে আমি করি দে। কই দেখি এটা কোথায় গেল?
না না না, হাত দেবে না আমার জিনিসে।
শর্ট
নো নো, এই দেখো,
এই তো।
কই দেখি দেখি এদিকে, এই দে, এই দে দেবাশিস, এই দে।
হ্যাঁ লাল লাল। এবার আমি একটু এবার চোখটা বন্ধ কর।
আচ্ছা
আর কি খাবি?
তাতে কি হয়েছে?
ও আচ্ছা, ও বাবা, আরে নিয়ে নি ওটা আমি,
না তুই।
মেহেরি তো আর একটু হলেই যাবে।
হ্যাঁ দেখেছো, সবাই কি সব ভাবতো তখন আমাকে।
আবার আমি নিয়ে নি, টাটা
কি ভাবতো বল, এই যে এত মেসেজ টেসেজ আসছে,
যেটা সত্যি সেটাই ভাবতো,
এগুলো সব বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে যেত না।
যেটা সেটাই ভাবতো।
সাইকো, টাটা।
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 চলো আবার চলে এসেছি কমেন্ট পড়তে। কমেন্টগুলো পড়বো বলো তো, আজকে পড়বো ইতু পুজোর ভ্লগের কমেন্ট। চলো প্রথমে দেখছি সুকন্যা আচার্য, দারুণ ভ্লগ। আমি তোমাদের বইমেলার ভ্লগে কমেন্ট করেছিলাম, তুমি দেখোনি দিদি, মিস করে গেছি সুকন্যা, একদম মিস করে গেছি। Thank you so much. Pratyasha Bhattacharya, Itu পুজোর ভ্লগ জমজমাট, thank you. পাঁচালি পড়াটা খুব ভালো। বাবান টুবানের বাবির খুনসুটি খুব ভালো লাগে, বাবান টুবান আর বাবির খুনসুটি খুব ভালো লাগে। বাবির চা না খেয়েও বলছি অসাধারণ হবে। আমাদেরও হয়েছিল ইতু পুজো, আর পাঁচালি পড়াটাও আমিই পড়ি, বাহ। আমাদেরও ওই দিন খিচুড়ি পাঁপড় ভাজা হয়, তবে রাতে খই খাওয়া আছে। আচ্ছা, আমাদের রাত্রিবেলা ময়দা খেতে হয়, লুচি পরোটা। যাই হোক, আমরা লুচি আর মা পরোটা খেয়েছে। নবান্ন মাখা আমার বাবার প্রিয়, আমারও ভালো লাগে খেতে। আমাদেরও ইতু পুজোর দিনে হয় নবান্ন মাখা। নবান্নটা আমি তো এবছর ফার্স্ট টাইম মেখেছি, এত বছর সেজমাকে অ্যাসিস্ট করে এসেছি, মাখিনি কখনো। তো নবান্ন মাখা হিট হয়েছে, একদম সুপার হিট হয়েছে। যে যে খেয়েছে প্রত্যেকে প্রশংসা করেছে। সৌভিক বলেছে তুমি আর একদিন মেখো, আমি সব এনে দেবো। তো আমি আর একদিন মাখবো। ইতাশা, খুব ভালো লাগলো, thank you Itasha. Nishita, আমার জ্বর ছিল গো কাকিমা, বেরোতে বারণ করেছিল, তাহলে তো রেস্ট করতেই হবে। মণিদীপা রয়, আমাদের বাড়িতে ইতু পুজো হয় না, তাই কোনো দিন দেখিনি কিভাবে ইতু পুজো করতে হয়। পাঁচালিটাও খুব ভালো লাগলো, পুরো শোনার ইচ্ছে ছিল, হলো না, যাকগে কি আর করা যাবে। তোমরা খুব ভালো থেকো। ইতু পূজা আমাদেরও ছিল না, আমি এই ষষ্ঠী পঞ্চমী এগুলো সব বিয়ের পরে এখানে এসেই মানে শিখেছি। অনুশ্রী মুখার্জি, আমার কমেন্ট করা হয়নি আগের ভ্লগে, তাই আমার নামটা শুনতে পারলাম না তোমার মুখে। মনটা খারাপ হয়ে গেল, শরীরটা খারাপ ছিল, ঘুমিয়ে পড়েছিলাম, ভ্লগটা দেখা হয়নি। আজকের ভ্লগটা দারুণ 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 হয়েছে। অনুশ্রী, একদম মন খারাপ নেই তো? আজকেই তো তোমার কমেন্ট পড়লাম। আর শরীর এখন ঠিক আছে তো? বৈশালী বসু, আমাদের বাড়িতেও ইতু পুজো আছে, তোমার মতো আমিও এইভাবে ইতু ব্রত কথা পড়তাম, কিন্তু আমার শ্বশুর বাড়িতে নেই, তাই খুব মিস করি এইগুলো। এইগুলো মানে ভ্লগ দেখতে গিয়ে আবার পুরনো স্মৃতিচারণাগুলো হয়ে যায়, তাই না? এই পুজোর জোগাড় করা, এই ব্রত কথা পড়া, সেরকম আমার আবার বাপের বাড়িতে ছিল না, আমার শ্বশুর বাড়িতে আছে। সুনিতা বোস, ও দিদি, দিদির কি ব্যাপার, দিদির কমেন্ট পাইনি কয়েকদিন। খুব সুন্দর হয়েছে ভ্লগটা, আমি অনেকদিন পরে মেসেজ করলাম, শরীরটা খুব খারাপ। হ্যাঁ আমি ঠিকই ধরেছি। কি হয়েছে দিদি? সাবধানে থেকো। কি হয়েছে সেটা তো বুঝতে পারলাম না, ঠান্ডা লাগা বোধ হয়। সাবধানে থেকো, হ্যাঁ, শরীরের যত্ন নিয়ে ওষুধপত্র ঠিক করে খেও। লিয়া, এই তো লিয়া, অসাধারণ একটা ভিডিও আর নবান্নর কোনো তুলনা নেই। আমি এই বছর এই প্রথমবার খেলাম, অপূর্ব খেতে। আমার কাছে তো Raykahini সবসময় খুবই প্রিয়। তোমার ভিডিও দেখার আগে অন্য একজনের ভিডিও দেখলাম, সেখানে শুধু শো অফ আর অসভ্যতা, কিন্তু জাস্ট বিলিভ মি, যখন এই তোমার ভিডিওটা দেখলাম মনটা ভালো তো হলোই, তার সাথে সারাদিনের একটা পজিটিভিটিও পেলাম। সব সময় এই সিম্পলিসিটিটা ধরে রেখো, আর আমি জানি তুমি সেটা করবে। অনেক ভালোবাসা তোমাকেও, অনেক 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 ভালোবাসা লিয়া। তুমি প্রথম দিন থেকে আমার পাশে এইভাবেই আছো, আর আমি যেভাবে থাকি আমি একদম সেইভাবে দেখানোর চেষ্টা করি যে আমি এইভাবেই থাকি। তো এইভাবেই থাকবো আর এইভাবেই আমি ব্লগ নিয়ে আসবো, সেটা আমি কথা দিলাম। বনানী কর্মকার, আজকেও ব্লগটা দারুণ হয়েছে, ইতুর গল্পটা খুব ভালো লাগে শুনতে, বাবান টুবান আর বাবির মস্তি দেখতে খুব ভালো লাগে। আর একটা ইম্পর্টেন্ট কথা, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিও প্লিজ, একদিন ভিডিও কল করে তোমাদের সাথে কথা বলবো, খুব ইচ্ছে করে। Banani, thank you so much, কিন্তু আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারছি না, অনেকেই আমার কাছে চেয়েছে, আমি নম্বরটা শেয়ার করতে পারবো না। তুমি মেসেঞ্জারে আমাকে যত খুশি মেসেজ করো, আমি অবশ্যই কথা বলবো, অবশ্যই রিপ্লাই করব। অনেকেই আমার সাথে কথা বলে। আর একটা কথা, যেটা আমাকে মেসেজ করো, আমাকে একটু জানিও যে দিদি আমি মেসেজ করছি, কারণ নাহলে মেসেজগুলো স্প্যামে চলে যায়। আমাকে একটু জানিও যে দিদি আমি মেসেজ করছি। আমি এখানে অনেকেই আছে যাদের সঙ্গে আমি নিয়মিত কথা বলি, চেষ্টা করি কথা বলার, রিপ্লাই সবসময় করার চেষ্টা করি, মানে তোমরা জানো আমি যাদের রিপ্লাই করি। তো তুমি মেসেঞ্জারে মেসেজ করো, আমি অবশ্যই কথা বলবো তোমার সাথে, তুমি নম্বরটা শেয়ার করতে পারছি না, কেমন? দীপিকা চক্রবর্তী, খুব ভালো লাগলো। ডোনা খুব খুশি হয়েছে, তোমার কথা মতো সবজি খাবে শপথ নিয়েছে। ভেরি গুড ডোনা, একদম আমি জানতাম তুমি আমার কথা শুনবে। শুধু ম্যাগিতে নয় বা মোমোতে নয়, এমনিও রান্না করা সবজিও খেতে হবে। খুব লক্ষ্মী মেয়ে, সবটাই সম্ভব হয় তোমার জন্য। নবান্নর পাঁচালিটা খুব ভালো লাগলো তোমার মুখে, কিন্তু পুরোটা শুনতে পারলাম না। পুরোটা পড়লে ব্লগটা অনেকটা বড় হয়ে যেত, 3 পাতার তো, ওখানে তো আমি 2-3 লাইন পড়েছি। টুবান বাবান ও বাবিকে একসাথে দেখে ভালো লাগলো, সবটুকু চা খাওয়ানোর জাদু। নবান্ন পুজোর প্রসাদ আগে বড় ননদের বাড়ি থেকে আসতো, এখন আসে না। এইভাবে হাসি খুশি থাকো। আমার বাড়ির কাছাকাছি বাড়ি হলে আমি পাঠিয়ে দিতাম গো, বুঝতে পারছি ভালোবাসো। শর্মিতা দাস পাল চৌধুরী, দারুণ লাগলো। আমার বাপের বাড়িতেও ইতু পুজো ছিল, বাট শ্বশুর বাড়িতে নেই। আচ্ছা, আমার বাপের বাড়িতে ছিল না, আমার শ্বশুর বাড়িতে আছে। আর thank you so much. Moumita Rakshit, খুব সুন্দর হয়েছে। আমাদের ইতু পুজো সারা মাস ধরে চলে, প্রতি রবিবার পুজো করতে হয়। আজকেও কমেন্ট পড়লে বলে খুব ভালো লাগলো। হ্যাঁ, আমি যখন হাওড়ায় থাকতাম, মানে হাওড়াতেও কিন্তু ওইভাবেই হতো। আর কমেন্ট তো আমি সুযোগ পেলেই পড়বো এবার থেকে, যেমন আগের ব্লগে সুযোগ হয়নি, এই ব্লগে সুযোগ হলো, চলে এলাম পড়তে। তৃষিতা, পাঁচালিটা পুরোটা দিতে পারতে, শুনতে ভালো লাগে। আর ইতু পুজো কখনো দেখিনি, ভালো লাগলো। আমি সত্যিই বুঝতে পারিনি পাঁচালিটা পুরোটা দিলে মানে তোমাদের পছন্দ হবে, মানে অনেকেই বলছে পাঁচালিটা পুরোটা শুনতে পারলে ভালো লাগতো, এটা মাথায় থাকলো। এরপর যখন কোনো ষষ্ঠী পঞ্চমী থাকবে, আমি যখন পাঁচালি পড়বো চেষ্টা করবো অন্তত বেশিরভাগটাই রাখার, তাতে ব্লগের দৈর্ঘ্য একটু বড় হলে হবে। তোমরা যখন শুনতে চাইছো আমি নিশ্চয়ই সেটা চেষ্টা করব। মধুমিতা দে, ইতু পুজোর ব্লগটা দারুণ লাগলো, thank you. Dipa Malik, দিদি আমি তোমার ব্লগ প্রতিদিন দেখি, আমার খুব খুব ভালো লাগে। দীপা, প্রথম কথা হচ্ছে আমি বোধহয় তোমার কমেন্ট প্রথমবার পেলাম, তাই না? তোমাকে প্রথমেই জানাই অসংখ্য ধন্যবাদ। দিদি, তোমার আর বাবির মতো আমার আর আমার মেয়ের সম্পর্ক, বাহ।
ঠিক এরকম সম্পর্কই তো হওয়া উচিত, তাই না বলো? আর আমার মেয়েরও ডিসেম্বরের 27 বার্থডে, ওর এবার 10 বছর পূর্ণ হবে, ওকে তুমি আশীর্বাদ করো। আরে বাহ, বাবির ঠিক দুদিন আগে ওর জন্মদিন। অবশ্যই আমি অনেক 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 আশীর্বাদ করছি, ও খুব ভালো থাকুক, বড় হোক, মানুষের মতো মানুষ হোক। ওর নামটা বললে খুব ভালো হতো, আমি নামটা ধরে ওকে উইশ করতে পারতাম। পরের ভ্লগে পারলে ওর নামটা বলো, কেমন? পুষ্পিতা ভট্টাচার্য, খুব ভালো লাগছে আমার বাবি দিদিকে, খুব ভালো লাগে, thank you Pushpita. Srijani, আমিও তোমার দেখে আজ মোমো বানিয়েছিলাম, বাহ ভেরি গুড, সত্যি অনেক কম সময়েও তৈরি হয়ে গেল। ইজি না বলো? একবার যতক্ষণ না নিজে বানাচ্ছি ততক্ষণ পর্যন্ত বোঝা যায় না, মনে হয় কত কঠিন কত কঠিন। ভাই রে তোরা সোয়েটার পর শোনা, ঠান্ডা লাগাস না। হ্যাঁ কে বোঝায় বলো, এই ঠান্ডা লাগানো একদম ঠিক না। আর আমার গাছেও আন্টি আস্তে আস্তে ফুল হওয়া শুরু হয়েছে, কেমন লাগছে বলো, কেমন আনন্দটা হচ্ছে যখন ফুল ফুটছে, এই আনন্দ বলে বোঝানো যায় না, তাই না? পিঙ্কি, আজকে আমি সেকেন্ড কমেন্ট করেছি, খুব সুন্দর হয়েছে ভ্লগটা, thank you Pinki. Pola Pal, আমারও ইতু পুজো আছে, আমরা লাস্টেরটা করি, মানে পুরো মাস করি না, তুমি যে পাঁচালিটা পড়লেও আমিও ওটা পড়ি। আচ্ছা, পাঁচালিটা আবার এক একজনদের এক এক রকম থাকে। পিঙ্কি দি আবার বলছিল যে পিঙ্কি দিদের যে পাঁচালিটা পড়া হয় সেটা নাকি অনেক বড়, আমাদেরটা নাকি বেশ সংক্ষিপ্ত। Remi Biswas Pramanik, thank you. Disha, একদম আন্টি দিল গার্ডেন গার্ডেন হো গয়া। আর তুমি ভ্লগ পোস্ট না করলে আমার তো চলবেই না। না না চলবে চলবে, আমি রোজ ভ্লগ পোস্ট করব। আমি অফিস থেকে এসে আগে খুঁজি তোমার ভ্লগ এসেছে কিনা, ফ্রেশ হয়ে শুয়ে শুয়ে দেখি, তবে গিয়ে দিনটা কমপ্লিট হয়। রোজকার মতো আজকের ভ্লগটাও দারুণ, thank you so much Disha. এগুলো কম বড় পাওয়া আমার বলো। অনুসুয়া পাত্র, আমিও খুব মিস করি নবান্ন মাখা, বাড়ি কাছাকাছি হলে আমি একটু দিয়ে আসতাম, কি করব বলো, আমরা কত দূরে দূরে থাকি। নিশিতা, নবান্ন আমারও খুব প্রিয়। বাহ, খেয়েছিলে নিশ্চয়ই, মা মেখেছিল তো। ডেজি কর, thank you, অনেক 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 ভালোবাসা। আজকে কমেন্টের সেকশনটা একটু বড় হয়ে গেল বলো, অনেক কটা কমেন্ট ছিল তো। এবার চলো চট করে আমি ইউটিউবের কমেন্টগুলো পড়ি। সবাইকে সত্যি মন থেকে বলছি অসংখ্য ধন্যবাদ, এই কমেন্টগুলো পড়তে আমার যে কতটা ভালো লাগে। 5টা কমেন্ট আছে, চলো পরপর পড়বো। প্রথমে দেবলীনা সরকার, বাবি ইতু পুজো করে না? না, আমাদের বাড়ির নিয়ম 10 বছর বয়স থেকে মেয়েরা করে, তোমাদের কি নিয়ম নেই? না, আমাদের এরকম কোনো নিয়ম নেই।
খুব ভালো লাগলো। কস্তুরী দেব, ডিসেম্বরে আসবে তো? Thank you so much. আর ডিসেম্বরে যাওয়ার ব্যাপারে তোমার সঙ্গে তোমার মেসেঞ্জারে কথা হয়েই গেছে, তো ওই কারণেই যেতে পারছি না। রোদ্দুরস গ্যালারি খুব সুন্দর, thank you so much. Joyita Deb, তুমি যে আমার কমেন্ট পড়লে খুব খুব ভালো লাগে, সাবধানে থেকো তোমরা, thank you so much. তুমিও ভীষণ সাবধানে থেকো, ঠান্ডাটা এত লেগে যাচ্ছে। ঋতিকা ভট্টাচার্য, খুব ভালো লাগলো কাকিমা, কিন্তু তুমি ইউটিউবের কমেন্ট কবে পড়বে? দেখো ইউটিউবের কমেন্ট পড়তে চলে এসেছি। কতদিন নিজের নামটা তোমার মুখে শুনি না, প্লিজ একদিন পড়ো। একদম মানে কি কোইন্সিডেন্ট দেখো, আমি শুধু দেখলাম যে এটা যেহেতু 5টা কমেন্ট আছে, আমি ঠিক করলাম যে আমি ইউটিউবের কমেন্টটাও পড়বো, মানে কমেন্ট থাকে না বলেই পড়ি না। তো ঋতিকা নাম নিয়েছি, খুশি হয়েছে তো? অনেক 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 ধন্যবাদ আমার ইউটিউবের পরিবারেরও সকল সদস্যকে। কমেন্ট না করলেও তারা ভ্লগ দেখে লাইক দিয়ে আমাকে সবসময় অনুপ্রেরণা দিয়ে যান। চলো ভ্লগটাও শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।